এখানে গ্যাঞ্জামটা লাগছে ভিতরে, এই যে গেটটার ভিতরে।
খোঁজ নিয়ে জানা যায় নিহত সোহাগ
শুধু সিলভার, কিন্তু সিলভার হাড়ি পাতিল।
সোহাগকে হত্যা করে তার পূর্ব পরিচিতরা। এই ঘটনায় জড়িত থাকার
বিচারের হিসাব হচ্ছে পরে, আগে যদি আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যান আপনার বিচার হবে কি না একমাত্র উপরে আল্লাহ তা জানে। আমাদের বাংলাদেশে যে মানুষটা আজ পর্যন্ত মারা গেছে তার বিভিন্ন ধরনের কলাকৌশলভাবে তাদের মানে তদন্ত রিপোর্টই অনেকেরই জমা হয় না, তো বিচার তো দূরের কথা। আজকে যে ঘটনাটি ঘটছে মানুষের সামনে প্রকাশ্যে, ওখানে হাজার হাজার মানুষ ছিল, রাজধানী ঢাকা শহরে হাজার হাজার মানুষ ছিল। সেই মানুষের সামনে দুই তিনজন লোক অস্ত্র ছাড়া, অস্ত্র বুঝলাম তাদের হাতে অস্ত্রই ছিল, তারপরেও মানুষকে কিভাবে, এই মানুষটাকে, ব্যবসায়ী মানুষটাকে কিভাবে একদম চিরদিনের মতো, মানে মানুষকে মানুষ মারে, হয়তো পঙ্গু করে দেয়, হয়তো বেঁচে থাকার মতো কোনো পরিবেশ রাখে, হাত পা ভেঙে দেয়, একবারে চিরদিনের মতো বিদায় করে দিল। আর সেটাও করলো মানুষের সামনে। আর বিচার, আপনি বলছেন বিচারের কথা, বিচার হচ্ছে পরে। মানুষের সামনে যে মানুষটাকে চিরদিনের মতো বিদায় করে দিল হাজার হাজার মানুষের সামনে, তারাই যেহেতু কিছু বলতে পারলো না, তাই পুলিশ প্রশাসন, বাংলাদেশের সাধারণ জনগণ, এত জনগণের সামনে যেহেতু অন্যায়ভাবে প্রকাশ্যে, একদম প্রকাশ্যে দিবালোকে, যে দিনের বেলায় কোনো লুকোচুরি না, মানুষকে একদম চিরদিনের মতো শেষ করে দিল। আর পুলিশের দায়ী আমরা কেন দেই যে পুলিশ বিচার করবে? বিচার তো তখনই হওয়া উচিত ছিল যখনই তার উপরে হামলা হয়েছিল, তারা দুইজন হোক, তিনজন হোক, পাঁচজন হোক, আর ওখানে সাধারণ জনগণ হাজার হাজার লোক ছিল, অথচ সবাই মিলে ভিডিও করেছে, সবাই ভিডিও ফুটেজ করছে, কিন্তু কেউ তাকে বাঁচানোর জন্য আগায় যায় নাই। কারণ সে বাঁচবে, যে বাঁচাইতে যাবে সে তো বাঁচবে, সে যদি মারা যায়, একজন একজন করে এরকম সবাই আপনারা হাত গুটিয়ে ছিলেন, আপনাদের চোখের সামনে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন। এই অন্যায়ের ভাগ যারা দেখেছেন তারাও, যারা ভিডিও করেছেন তারাও, তাদেরকেও আমি দোষারোপ করতেছি। আমাদের দেশে কিছু হলেই পুলিশের দোষ দেই আমরা। পুলিশ কি করবে? পুলিশ তো ঘটনাস্থলে, যাদের সামনে যে ঘটনাগুলো হয় তারাই যদি একটু বাধা সৃষ্টি করে, তারাই যদি প্রতিবাদ করে, তাহলে কিন্তু আস্তে আস্তে এই সাধারণ মানুষের সামনে অন্যায় করাটা, যারা অপরাধ করে তারা, তাদের মন কিন্তু ছোট থাকে, তাদের মন কিন্তু দুর্বল থাকে, তাদের মনে অত সাহস থাকে না।
আর পরে আসে।
তারা এটাও জানে যে সাধারণ মানুষ এখানে আসবে না, যদি সাধারণ মানুষ তাদেরকে ধরে তাহলে তারা তো এক মিনিটও থাকতে পারবে না। হাতে গোনা দু তিনজন মানুষ কিভাবে একটা মানুষকে মারতে মারতে একদম চিরদিনের মতো দুনিয়া থেকে আলাদা করে দিল। তার অপরাধ ছিল সে চাঁদা না দেওয়ার। সে তো সঠিক পথে ছিল যে আমি এই স্বাধীন দেশে কেন চাঁদা দেব, কিসের জন্য চাঁদা দেব। চাঁদা দিতে সে রাজি ছিল না, আর তার কাছে জোর করে চাঁদা নেওয়ার জন্য এই ঘটনাটি হত্যাকাণ্ড ঘটাইছে। আর যারা দেখেছে তারাও তাদের সাথে জড়িত আমি মনে করি, কারণ হাজার হাজার মানুষ যারা দেখেছে, যারা ভিডিও করেছে, তারা প্রতিবাদ করে নাই। এই জন্যই সমান মানে অন্যায় যে করবে, যে প্রশ্রয় দেবে, দুজনেই সমান অপরাধ। যারা অন্যায় দেখেছে তারাও অপরাধ করেছে। অপরাধ যদি তারা না করতো, তারা সাথে সাথে সেই মানুষটাকে কেন বাঁচাইতে চাইলো না, এই ব্যবসায়ী মানুষটাকে কেন বাঁচাইতে পারলো না। চলুন সেই ভিডিওতে কি হয় দেখি। ভিডিওতে এখন রিপোর্ট এসেছে বিভিন্ন ধরনের। এখন পুলিশ ওখানে তদন্ত করবে, পুলিশ এটা করবে সেটা করবে, সেনাবাহিনী যাবে, র্যাবে যাবে, র্যাবের অফিসার যাবে। অথচ সাধারণ মানুষের সামনে, যে সমস্ত মানুষের সামনে ভিডিও ফুটেজ আছে, যারা লক্ষ লক্ষ মানুষ দেখেছে এই ঘটনাটি, তারা কিন্তু প্রতিবাদ করে নাই। তো আমার মনে হয় যারা দেখেছে তাদেরকেও পুলিশ তাদেরকে অ্যারেস্ট করা উচিত, কারণ অন্যায় তারা হইতে দেখেছে। আর এত বড় সাহস, এত বড় সাহস স্পর্ধা কিভাবে হয় যে সন্ত্রাস বাহিনীদের, যে মানুষের সামনে, চোখের সামনে তাদেরকে মারতে মারতে একদম নিঃস্ব করে দিল। চলুন ভিডিও ক্লিপটা দেখেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কি হয়েছিল সেখানে।
ক্যামেরার ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে। এসব বিষয়ে কথা বলতে রাজি হয়নি পুলিশ।
মোবাইলে ধারণকৃত এই ফুটেজে দেখা যায় প্রায় বিবস্ত্র অবস্থায় পড়ে আছে এক যুবক। তাকে সিমেন্টের ব্লক আর ইট দিয়ে উপর্যুপরি আঘাত করছে কয়েকজন দুষ্কৃতিকারী। এই ঘটনার আরেকটি সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় বুধবার সন্ধ্যা ৬টার দিকে মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর ফটকের সামনে কিছু মানুষের জটলা। কয়েক মিনিট পর ওই যুবকের রক্তাক্ত মরদেহ টেনে মূল সড়কে নিয়ে আসে দুজন। নিথর দেহের উপর উঠে তাদেরকে পৈশাচিকভাবে উল্লাস করতে দেখা যায়। ঘটনাস্থলে গিয়ে কথা হয় প্রত্যক্ষ।